সরকারি নথিতে থাকা 16 ফুটের রাস্তা বর্তমানে 10 ফুটও নেই সব জায়গায়। অভিযোগ, কতিপয় লোকজন বেড়া দিয়ে নিজেদের সীমানা বাড়িয়ে নিচ্ছেন। এলাকার মানুষ চাইছেন এর স্থায়ী সমাধান।
বিশালগড় থানাধীন কদমতলী এলাকায় রয়েছে প্রায় 100 বছরের একটি পুরনো রাস্তা। বাম আমল থেকে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে আছে বলে অভিযোগ লোকজনের। ক্ষমতার পরিবর্তনের পরে এলাকার লোকজন ভেবেছিলেন উন্নয়নের ছোঁয়া হয়তো লাগবে তাদের এই এলাকায়, সংস্কার হবে রাস্তা, কিন্তু যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। অভিযোগ, দিনের পর দিন এলাকার রাস্তাটি দখল হয়ে যাচ্ছে। অভিযোগ, এলাকার কতিপয় লোকজন নিজেদের বাড়ির সীমানার বেড়া দিয়ে রাস্তা দখল করে নিচ্ছে। এতে বর্তমানে 16 ফুট রাস্তা অনেক জায়গায় 10 ফুটও নেই। এই এলাকায় প্রায় 150 পরিবারের বসবাস। রাস্তা সরু হয়ে যাওয়ায় এলাকায় অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি প্রবেশ করতে পারছে না।
তারা এটা মাপ ছাড়া হয়, তারা খুঁটি মুটি বয়, ওই তো বেড়া দিয়ে রাখছে, এন বড় গাড়ি আইতে পারে না।
তারা তো এই গ্রামেরই, তারা কি দেখতে, তারা কি চায়?
হ, তারা এই গ্রামেরও। তারা কয় তারার সীমানা অনুযায়ী তারা খুঁটি বয়াইছে।
এটা কি তারার জায়গাই?
তারার জায়গাও আছে, আছে যে রাস্তা বাদ দিয়ে না তারার জায়গা, রাস্তা সহ খুঁটি বয়ে রাখছে, এটা মানুষের তো বাজে আর কি।
হুম। এটা কোন বিধানসভা?
এটা বিশালগড় বিধানসভা।
জানাইছেন না ব্যাপারটা আগেও?
না, জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে জানেন, আসলে রাস্তাটা তো দিকে বাম আমল থেকে নষ্ট হয়েছে।
হুম।
আমরা বর্তমান সরকার যে আমরা রাস্তাঘাট করে দিব, আমরা তাদের উপর একটা আস্থা বিশ্বাস আছে।
হুম।
অতএব আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ এবং আমাদের বিশালগড় বিধানসভার এমএলএ এই সুশান্ত দেব, ওনার কাছে বিনীতভাবে প্রার্থনা করব যাতে আমাদের রাস্তাটাতে সুন্দরভাবে একটা চলাফেরার মতো উপযুক্ত করে দেন।
এলাকার লোকজনের অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো সুরাহা হচ্ছে না। তাই ভুক্তভোগীরা সরকারের কাছে দাবি জানান সমস্যার কথা চিন্তা করে দ্রুত দখল করা জায়গা বের করে সুরাহা করার। Bureau report, news today.